যে ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজের পর ১০০ বার নিম্নোক্ত দোয়াটি পড়বে, ১ নম্বর ফায়দা, আল্লাহ তাআলা তার রিজিকের পেরেশানি দূর করে দিবেন, সুবহান আল্লাহ। ২ নম্বর ফায়দা, জাহেরি বাতেনি সচ্ছলতা দান করবেন, সুবহান আল্লাহ। ৩ নম্বর ফায়দা, কবরে মুনকার নাকিরের সোয়াল জবাবে সাহায্য করবেন, সুবহান আল্লাহ। ৪ নম্বর ফায়দা, তার জন্য জান্নাতের দরজা খুলে দেয়া হবে, সুবহান আল্লাহ। আল্লাহ পাক এত দয়ালু যে বান্দার জন্য জান্নাতে যাওয়ার সকল পথ সহজ করে দিয়েছেন, সুবহান আল্লাহ।
এই ফজিলতপূর্ণ দোয়া আপনারা মুখস্থ করে নিন। লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। এই ভিডিওটির মতো আমাদের চ্যানেলে নিয়মিত বিভিন্ন দোয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন এবং আপনাদের গুরুত্বপূর্ণ কোনো দোয়া জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ইনশা আল্লাহ পরবর্তী সেই দোয়াটি আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব ইনশা আল্লাহ।